সুপ্রিয় দর্শক, এই ছেলেটা দেখতেছেন, ওর ওই যে হাতটা ভাঙা। তো এই হাতটা ভাঙছে আসলে কি কারণে ও নিজেই ওর মুখে বলুক। হ্যাঁ বলো, কেমনে ভাঙছে তোমার হাতটা, ভাঙছে কেমনে বলো?
হুজুরে ভিডিওটা ভাঙ্গা লাইছে,
হুজুরে পিঠা দিয়া?
ভাঙ্গা লাইছে।
কেন পিঠা দিয়ে ভাঙছে কেন?
পড়া পারছি না দেখা।
পড়া পারো নাই তাই? কেন পড়া না পারলে এই জন্য কি তোমার হাত ভেঙে ফেলবে? পরে এটা নিয়ে কি হয়েছে কিছু তোমার বা বাসা থেকে তারা হুজুরে কিছু বলছিল?
হুজুরে যাই গেছে বাইগা।
হুজুর, ও হুজুর ভাগ্যে চলে গেছে? কোথায় বাড়ি, কোথায় ওনার?
মতলব বাড়ি।
মতলব। এটা কোন কোন মাদ্রাসার হুজুর?
ওই কামলা না এই
হ্যাঁ, কালাকুচুয়া।
না ওই আমি
ও ওখানে। পরে কি তোমার কোনো টাকা পয়সা দিছিল চিকিৎসার জন্য?
না না না
দেয় নাই? তাহলে হাতটা একটু দেখাও তো, উঠাইয়া জায়গায় একটু দেখাও দি। এই এই এখানে বাড়ি দিয়ে ভেঙে ফেলাইছে। আচ্ছা দেখেন যে কত অমানবিক হইলে এরকম কাজ হইতে পারে, যে একটা বাচ্চা ছেলে, এতটুকু বয়স, এই বয়সের ছেলের ও পড়া পারে না, এই জন্য দেখেন যে আপনারা এই যে বাড়িতে হাতে বাড়ি দিয়ে হাত ভেঙে ফেলছে।
জ্বর ছুটে গেছে।
মানে আসলে বিষয়টা সত্যি অমানবিক। তো এখন কি অবস্থা তোমার হাতের? এখন কি তোমার হাতের এই ঠিক হইছে?
কালকে আর ডাক্তারের কাছে নিস,
কালকে ডাক্তারের কাছে গেছিলা?
কালকে মাস
তো ডাক্তারে কি বলছে?
জ্বর ছুটে গেছে, ফাঁক হয়ে গেছে।
এটা জয়েন্ট ছুটে গেছে, ফাঁক হয়ে গেছে।
হ্যাঁ
ও, তবে এলাকা থেকে কি উনি ওই যে এলাকাবাসী কি ওনারে তারাই মানে তারাই দিছে নাকি না উনি পলাই চলে গেছে?
কলেজ গেছে
পলাই যাই গেছে। তোমার নাম কি?
ইমরান
ইমরান। পড়ো কিসে? টুতে পড়ো। এই এই হচ্ছে হাতের অবস্থা। তোমার হাত এখন মোটামুটি আগের থেকে ভালো নাকি? হ্যাঁ, আগের থেকে। কালকে ডাক্তারের কাছে গেছিলে না? তা ওই মাদ্রাসায় এখনো পড়তে যাও? যাও না আর? যাও না আর? যাবা না ওই মাদ্রাসায়?
স্কুলে বেরাম।
স্কুলে পড়বা এখন? কেন? ওই যা তো ওই যে হুজুরে যে তোমার হাত যে বাড়ি দিয়ে ভাঙছে, এটা তো মনে করো যে হুজুরের দোষ, এটা তো মাদ্রাসার দোষ নাই। তা মাদ্রাসায় গেলে কি সমস্যা তোমার? মাদ্রাসার পড়াশোনাই তো ভালো, ভালো না? হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে তো হুজুর তো দোষ।
এ হুজুরটা আরেকটা বোলারও পাও ভাঙ গেছে।
আর একটা ছেলের পা ভেঙে ফেলছে। তা ওই হুজুর তো চলে গেছে, এখন তুমি আবার মাদ্রাসায় যাইও।
না আমি দাঁড়াম আমি তো যাইতে হইতো না।
হ্যাঁ, তোমার আম্মু যাইতে দিত না? তাহলে অন্য মাদ্রাসায় যাইও। হ্যাঁ, মাদ্রাসায় পড়াশোনা করো। হ্যাঁ তাহলে
5 বছর দাম না হলেও হ্যাঁ একটা মাথা এটা
হ্যাঁ। আচ্ছা তা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ। হুম।